রাজ্যস্তরীয় এইডস দিবস উদযাপন করা হয় সোমবার। আগরতলার এমবিবি প্লেগ্রাউন্ডে এদিন এই দিবসের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিন রাজ্যের উত্তর জেলা, গোমতী জেলা ও ধলাই জেলাতে ক্যান্সার কেয়ার সেন্টারের ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, পশ্চিম ত্রিপুরা জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্য বিশিষ্টজনরা। এদিন মুখ্যমন্ত্রীর হাত ধরে সারা রাজ্যে ছাব্বিশটি ও এসডি সেন্টারের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী এইডসের সম্পর্কে সচেতনতা আরও বৃদ্ধি করার উপর যেমন জোর দেন, তেমনি জানান রাজ্যে এইডস আক্রান্তদের প্রতি মাসে বিভিন্ন সুযোগ সুবিধা সহ দু হাজার টাকা করে ভাতা দেওয়া হয়ে থাকে, যাতে তারা ভালো করে জীবনযাপন করতে পারে। এদিন মুখ্যমন্ত্রী আরও জানান, রাজ্যের তিনটি জেলায় ক্যান্সার কেয়ার সেন্টারের উদ্বোধন হওয়ায় সেখানেও ক্যান্সার আক্রান্তদের চিকিৎসা সম্ভব হবে এবং আগরতলাস্থিত রিজিওনাল ক্যান্সার সেন্টার থেকে প্রতিনিয়ত মনিটরিং করা হবে। থাকবে টেলিকনফারেন্সের ব্যবস্থাও, যাতে প্রতিনিয়ত মনিটরিং করা যায়।
যারা আক্রান্ত আছেন এইচআইভি এইডস, তাদেরকে দু হাজার টাকা করে আমরা ভাতা দিচ্ছি, তাদেরকে যাতে নর্মাল জীবনযাপন করতে পারে আমরা একটা চেষ্টা করছি আমাদের সরকারের তরফ থেকে। এবং আমি আশা করি যে আজকের এই যে এখানে যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থায় আগামী দিনে আমরা যে কারণে আজকে এখানে সবাই একসাথে এখানে যুক্ত হয়েছি, আরও বেশি যে কর্মশালায় হোক, সেমিনার হোক বা খেলাধুলা এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে যারা আমাদের ইয়ং ইয়াং জেনারেশন আছে, যুব সমাজ, তাদের মধ্যে আরও বেশি সচেতন করার প্রয়োজন। আজকে আরেকটা বিষয় এখানে খুব ভালো লাগলো, তিনটি জেলায় যে ডে কেয়ার ক্যান্সার সেন্টার চালু করা হয়েছে, ডি ট্রিপল সি, গোমতী জেলা এবং ধলাই জেলা এবং উত্তর ত্রিপুরা। এতে করে কেমোথেরাপির ব্যবস্থা থাকবে, চারটে সেখানে বেডের ব্যবস্থা থাকবে। তাহলে ওরা কিন্তু আগরতলায় আসার প্রয়োজন নেই, কিন্তু আমাদের যে Atal Bihari Vajpayee regional cancer centre থেকে সেটাকে মনিটরিং করা হবে এবং এখানে কিন্তু চাপটা।